আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সেই মসজিদ, কিশোরগঞ্জের পাগলা মসজিদ, ইশাকার নাতনির মসজিদ, ইশাকার নাতিনের সেই মসজিদ। আজকে জানতে চেষ্টা করব সেই মসজিদের বিষয়ে, এমনকি ভালো ভালো জিনিস তুলে ধরবো আপনাদের সামনে। আমাদের সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন খুতবা চলতেছে, খুতবা চলতেছে। খুতবা চলার পরে নামাজ শুরু হতে যাচ্ছে। তো দেখুন কত হাজার হাজার মানুষ। তো সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকেন। তো এই নদীর সাথে, নদীর পাশে একটা ছোট্ট মসজিদ ছিল, সেই মসজিদতে ধীরে ধীরে এত বড় আকার ধারণ করলো। সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করব আমি। দর্শক, এই ছিল মসজিদের ডাইন সাইড। তো বাম সাইড সহ আমি সবকিছু দেখাবো। কয়েক হাজার মানুষের উপরে আছে এখানে মানুষ, হাজার হাজার বললেই চলে। রাস্তাঘাট সবকিছু ভরা মানুষে। আর মহিলাদের এখানে স্বয়ং পুলিশ উপস্থিত আছেন, যে জন্য পুলিশ ঘাট দেওয়া, মহিলাদের এদিকে যাওয়া যাচ্ছে না। দেখেন, এটা হলো মসজিদের শামুক সাইড। এখানে বাহিরের মাঠ পুরা দমে ভরা আছে মানুষে, একদম ভরা মানুষ, দেখতেই তো পারছেন। রাস্তার মধ্যে ব্রিজের নিচ থেকে ধরে সবকিছুর মধ্যে মানুষ আসলো আজকে শুক্রবার নামাজ পড়ার জন্য। দর্শক, এই হলো রাস্তা, রাস্তার উপরে হলো ব্রিজ, ব্রিজের উপরে থেকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আর রাস্তা ভর্তি মানুষ, আপনারা যদি চান তো আসতে পারেন কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ পাগলা মসজিদ। যে কোনো জায়গায় বললেই হবে যে কিশোরগঞ্জ পাগলা মসজিদ, তো অনেকেই চিনবে। ঢাকা মহাখালী থেকে আসতে প্রায় 250 টাকা ভাড়া লাগতে পারে, আর ময়মনসিংহ হতে আসতে 120 টাকা ভাড়া লাগে সরাসরি মসজিদ পর্যন্ত।
এই যে এই হলো মসজিদের অপর সাইড, নদ নদী যাকে বলা হয়, সেই নদীর পাশেই। এখান থেকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে দর্শক আপনারা একটু জানাবেন কষ্ট করে। দেখতেই তো পারছেন নদীর ধার থেকে শুরু করে অনেক জায়গার মধ্যে একটু জায়গা খালি থাকার মতো নয় যে মানুষ, সরাসরি যে মেন রোডে পর্যন্ত মানুষ, গাড়ির যে রাস্তা মেন রোড সেখানে পর্যন্ত মানুষ। তো দর্শক এই হলো মাঠ, মাঠের দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডে অনেক অনেক জায়গা, অনেক জায়গার মধ্যেও মানুষে ভর্তি, এমন কোনো জায়গা নেই যে সেখানে মানুষ থাকে না। এখানে ধনী গরিব ফকির কাঙ্গাল সবই থাকে। প্রায় শতাধিক উপরে ফকির আসে এখানে, যাদেরকে হাজার হাজার টাকা দান দক্ষিণা করা হয়। বাহিরে নামাজ পড়া হচ্ছে। যাদের মানত থাকে যে নফল নামাজ আমরা মসজিদে আদায় করব, যে যেই নিয়তে ওখানে আসে সেই নিয়ত মহান আল্লাহ তাআলা পূরণ করে দেয়। যে যে নিয়ত করে সেই নিয়ত অবশ্যই পূরণ করে এক পাগলার ওসিলায়, যিনি ইশাকারী বংশধর। ইশাকার এক নাতিন পাগল ছিল, সেই পাগলের উসিলায় সেখানে মসজিদ করা হয়েছে। সে পাগলই গড়ে তুলেছিল কলা গাছের যে পাতা লতা দিয়ে। সর্বপ্রথম উনি একা নামাজ পড়তেন। ধীরে ধীরে এখানে একের পর এক মানুষ আসতে আসতে এখন প্রচালিত হচ্ছে। ঢাকা থেকে, ইন্ডিয়া থেকে, দূর দূরান্ত থেকে, দিনাজপুর থেকে, রাজশাহী থেকে মানুষ আসে। দোতলা, তিনতলা, নিচতলা সহ মানুষে ভর্তি। দর্শক এখানে যদি আসেন আপনারা, তো আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, যেরকম সুবিধা তেরকম একটু অসুবিধা আছে যে এখানে কিন্তু অনেক পকেট মার থাকতে পারে। আপনারা যার যে মোবাইল টাকা সেভে রাখবেন।
মোবাইল ফোন, টাকা অনেকেই সেভে রাখবেন, নয়তো 10 মায়ের 10 পুত সন্তান এখানে আসে, অনেকের কথা তো বলা যায় না। তো সাবধানে থাকলেই ভালো হয় আর কি। কোথায় যাব, যাওয়ার মতো কোনো রাস্তা পর্যন্ত পাওয়া যায় না যে ওদিক যাব ওদিক যাব ঘুরে দেখাবো, এরকম কোনো রাস্তা পর্যন্ত পাওয়া যায় না। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে মানুষ আস্তে আস্তে চেপে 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 ওখান থেকে বের হতে হয়। শুক্রবার দিন শুধু শুধু এরকম হয় শুক্রবার দিন। আর যদি মনে করেন যে দর্শক, আমি উপর থেকে ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, আমি উপর থেকে ক্যামেরা ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। পাশেই সমুদ্র, পাশেই শুধু সবুজ আর সবুজ, অনেক সুন্দর লাগছে। সেই কিশোরগঞ্জ শহরের ভিতরে অবস্থিত সেই পাগলা মসজিদ। এটা হলো তিনতলার ছাদের মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিচে তো জায়গাই নেই, বাট উপরে যে ছাদ, ছাদের মধ্যেও কোনো জায়গার যে 10 জন 20 জন মানুষ আসবে এরকম জায়গা নেই।
দর্শক, এই হলো অজুখানা। এখানে আসলে অনেক মানুষ একসাথে, প্রায় শতাধিক মানুষ একসাথে উজু করতে পারে। এই হলো মসজিদের দক্ষিণ সাইড। দেখেন ফকির মিসকিন আছে, এখানে আসলে দান দক্ষিণা করতে পারেন। আর এই মসজিদের মধ্যে যারা দান দক্ষিণা করে তাদের নিয়ত অবশ্যই আল্লাহ পূরণ করে দেয়, যার ফলে অনেকে গরু বাছুর মহিষ পর্যন্ত দান দক্ষিণা করে। কেউ গলার চেন মানত করে, কেউ নাক ফুল মানত করে। কারো যদি সন্তান না হয় তাহলে সন্তানের জন্য যদি মানত করে অবশ্যই সেই পাগলের উসিলায় আল্লাহ তাআলা পূরণ করে। যে কারণে এখানে লক্ষ লক্ষ টাকা ও সোনা দানা মানত করা হয়। সেই টাকা আবার কি করা হয় যে মসজিদের ভিতর যে টাকা দান করা হয় সেই টাকা এই মসজিদের কাজে যা লাগে তো লাগে, যদি না লাগে তাহলে আবার অন্য অন্য মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, এতিমখানার মধ্যে দান করা হয়। এখানে আসলে মোম ও কোরআন শরীফ সবকিছুই আপনারা নিজ দায়িত্বে কিনে দিতে পারবেন। এই মসজিদের সামনেই অনেকে দোকান নিয়ে বসে আছে কোরআন শরীফ বিক্রি করার জন্যে, অথবা মোম ছোট হোক বড় হোক মোম পেয়ে যাবেন, মোম কিনে দিতে পারবেন, অথবা কেউ চাইলে টাকাও দিতে পারেন। এত বড় মসজিদ, তারপরও আমি কয়েকটা দরজার মধ্যে গেলাম। কয়েকটা দরজাই আপনারা দেখতে পাচ্ছেন যে এই মসজিদের মধ্যে কয়েকটা দরজা, গেট যাকে বলা হয়, কয়েকটা গেটের মধ্যে গেলাম। কোনো জায়গায় আপনাদেরকে শুধু নির্দিষ্ট করে আমি খোলামেলা দেখাতে পারলাম না, সব মানুষে ভর্তি। এই হলো তার অবস্থা। দেখেন, যদি আল্লাহ তাআলা তার উসিলা সফল না করতেন মানুষকে, তাহলে কি এত মানুষ বের করতো? ইনশাআল্লাহ অবশ্যই যে যেই নিয়তে যাবেন, যদি এক নিয়ত হয়, সঠিক নিয়ত হয়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করে দিবেন।
আকবার বলবে 33 বার। কোন সময়?
পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এই আমলটা করে যাচ্ছি, আপনাদেরকেও বলতেছি। 33 3 33-এ কতবার হইল? 99। আহা, 100 পুরা হইল না, 100 পুরা হবে। ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, এই 3 33-এ কত হইল? তিসআতু ওয়া তিসউন মানে 99 হইল। ওয়াকালা, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তামামুল নিয়াতে 33 33-এর 99 বার পড়েন, 100 বার পূর্ণ করবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু।
তো দর্শক, এখানেই মহিলাদের স্থান, মহিলাদের জায়গা আলাদা করা হয়েছিল। এখানে হাজার হাজার মহিলা ছিল, শুধু হাজার হাজার, মানে আমি তখন আসিনি, এখানে আসতে পারি নাই। তখন পুলিশ, স্বয়ং পুলিশ এখানে গার্ড দিয়েছিল, এমনকি নিষেধ ছিল যে এই সাইড বর্তমান বন্ধ, কিছুক্ষণ পর আসা যাবে। তো আমি বলেছিলাম যে আমি ইউটিউবার, আমি এখানে যেতেই পারি। উনি আমাকে অনুরোধ করে বললেন যে ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না, থানার বড় ওসি সাহেব এখানে উপস্থিত, যে কারণে নিষেধ করা হয়েছিল। শুধু আমাকে না, অনেক সকল পুরুষদেরকে নিষেধ করা হয়েছিল যে পুরুষ এই সাইড নিষেধ। তো দর্শক দেখতে পারলেন মহিলাদের স্থান, এখানে আসলে অবশ্যই মহিলারাও নিরাপত্তায় থাকতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো হাঁস মুরগির থেকে সবকিছু এখানে রাখা হয়। এই যে কোরআন শরীফ থেকে মোম থেকে শুরু করে এখানেই দেওয়া হয়। তো এই সাইড আবার দান বাক্স রাখা আছে, সেই দান বাক্স যেখানে আপনারা টাকা মানাত করে দিতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ওকে, আল্লাহ হাফেজ।